তো এদিকে এই যে এখনও চালগুলো বেটে শেষ করতে পারিনি, প্রায় হয়ে এসছে, আর অল্প একটু আছে, আর চার।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এখানে সকাল প্রায় নটা আগে দশটা এরকম বাজে। তো এখন কাজের এখান থেকেই শুরু করছি, কারণ সকালে প্রত্যেকদিন রেগুলার হয়ে ওঠে না সময় আর কি। আর এখানে এখন খাচ্ছি শুকনো মুড়ি আর টিফিন খাচ্ছি আর কি। আর অদিতি বাড়ি থেকে পিঠে নিয়ে এসছে দু রকমের, একটা হলো পাটিসাপটা আর একটা হলো ওই তেলের পিঠে। তো আজকে আমি মাকে বাড়ি থেকে বলে আসলাম যে আজকে আমরা পিঠে বানাবো, তো আসার সময় থেকে একটু চাল নিয়ে আসবো। তো এখানে এসেই দেখছি পিঠে খেলাম। তো যাই হোক, আমি একা একা খেলাম, বাড়িতেও তো সবাই খাবে। তো অদিতি পিঠে নিয়ে এসে বেশ ভালোই লাগলো খেতে। আর আর এদিকে এবার পিঠে খেতে খেতে কাজ করছি, মানে বারান্দা ভর্তি লোক আছে, তো একবার এদিকে এক হাত দিয়ে খাই আর এক হাত দিয়ে কাজ করি আর কি। তো আজকে দেখি হয়ে এসছে মনে হয় প্রায়, তো তাড়াতাড়ি হয়ে যাবে। অন্যদিন দুটো আড়াইটা বেজে যায়, আজকে হয়তো বারোটা সাড়ে বারোটার মধ্যে হয়ে যাবে খুব সম্ভব। তো যাই হোক, চলো এদিকে খাই আর এদিকে কাজ করি।
এদিকে আমরা বার হলাম বাড়ি যাওয়ার জন্য, কাকু তো নেই, চলে গেছে। এদিকে হ্যাঁ নতুনই তো চাল উঠছে এখন,
হ্যাঁ, এগুলো সব নতুন।
তো একটু আতপ চাল নেওয়া হচ্ছে। ও এর মধ্যে চাল সব, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নতুন।
এই যে।
ও গুঁড়ো নেওয়ার থেকে এই চাল পিষে পিঠে করা অনেক ভালো, তাও একটু ভালো লাগে খেতে।
হ্যাঁ, গুঁড়ো মেশিনই করে তো মিহি হয়ে যায়, মিহি হয়ে যায়, এই জন্য পিঠে ওঠে না।
হ্যাঁ ও হ্যাঁ, আর ওই ঠিক মতো পিঠে না ভালো হয় না। হ্যাঁ তো এদিকে আমি বাড়ি চলে আসলাম। তো এসে দেখি আমার পুরো ঘরটা সব বন্ধ, কেউ বাড়ি নেই। বাড়ি বাড়ি থাকার মতো একমাত্র মা থাকবে, তো মাও তো দেখছি নেই, কোথায় গেছে কে জানি। তো যাই হোক, আমি এদিকে এই চালগুলো, আতপ চালগুলো ভিজিয়ে দিই, পিঠে করব, তো ওই জন্য আতপ চালগুলো ভিজিয়ে দিই দেখি। আর এখন তো আর হবে না, চালটা ভিজতে সময়ও লাগবে। সেই মানুর ওখানে পড়াতে যাব, মানুকে নিয়ে তারপরে সেই সন্ধ্যাবেলা ছাড়া করা হবে না। তো যাই হোক, তোমার দেখি স্নান করে নিয়ে ততক্ষণে মা যদি এসে খুব ভালো, নাহলে মাকে একটু খুঁজতে হবে, কারণ বাড়িতে একা একা ভালো লাগে না, ফাঁকা থাকলে কেমন লাগে। মা থাকলে তাও দুই একটা কথা বলি, এই আর কি। আর মানুর টিফিন আজকে তো আমি তাড়াতাড়ি এসেছি, বারোটা চল্লিশে ঢুকলাম। মানু তো দেড়টায় টিফিন হয়, ওই জন্য মানুও বাইরে আসতে পারিনি, এই আর কি। তো চলো চালটা ভিজিয়ে দিই, আর বেশি বক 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 না করে। তো এদিকে এই যে এক কিলো আতপ চাল নিয়ে এসেছিলাম, দেখো নতুন চাল একদম। তো এই হাঁড়ির মধ্যে ভিজিয়ে দিই দেখি।
সবগুলো দেবো কিনা ভাবছি, সবগুলো দিলে যে আবার কতটা হয়ে যাবে, সবগুলো দিয়ে দিই, পিসতে পিসতে সময় লাগবে, সেটা কিছুই না। তো এদিকে আমি স্নান করে আসলাম। আর এই দিকে দেখো কালকে এই জাম্বুটাকে নিয়ে এসছে তোমার কি যেন বেশ মানুকে পেছনে নিয়ে, সামনে তো হালকা একটু অসুবিধা হচ্ছিলো সাইকেল চালাতে, কিন্তু নিয়ে এসেছি। এই যে কত বড় দেখো তো, তো ওটাকে নিয়ে আসলাম, থাক এখানে। আর এদিকে মা তো এখনও আসেনি। ও হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। তো এই যে কালকে যে তোমার ওই যে কমলালেবুর জেলি ইয়ে জ্যামটা করলাম, তো সেটাই আর কি বসে গেছে, খুব সুন্দর বেশ। তো রুটি তো আনা হয়নি, দেখি রুটি এনে একটু খেতে হবে, মানে কেমন লাগে রুটিতে খেতে সেটাই আর কি। তো দেখলাম বেশ ভালোই জমে গেছে। আমি ভেবেছিলাম হয়তো যতটা ছিল ভাবলাম এক বয়ান হবে, কিন্তু দেখছি না, একদম এই তলায় পড়ে আছে। তো এদিকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভাইয়ের মানে যা ভাত ছিল মা আবার ভাত বসিয়েছে, তো একটা থালার মধ্যে সব ভাত বেড়ে দিয়েছে, আর যা তরকার সেই তরকারগুলো যা সব সকালে রান্না করেছে। আর ওইদিকে এখন তেল ঢালা হচ্ছে, মানে আপাতত তেল ছিল না, তো দোকান দিক দিয়ে নিয়ে আসা হলো, নাহলে এখন রান্না হবে না। তো এখন করবে দুপুরের রান্না, এই সরি দুপুর বলছে রাতের রান্না করবে। তো ভাই শুধু তরকার দিয়ে খাবে না, ওকে একটা ডিম ভেজে দেওয়া হচ্ছে। আর এদিকে ভাই আসার সময় দোকান থেকে এই যে একটু ময়দা নিয়ে আসা হয়েছে, এদিকে ডিম, একটু বেসন, এগুলো নিয়ে আসা হয়েছে। ওই তোমার আর কি পিঠে করা হবে যেহেতু, আর এই যে তেল এগুলো নিয়ে আসা হয়েছে। এই তেল আনা হয়েছে, এবার ওই মানে সর্ষের তেলের বোতল ছিল না, ওই জন্য আর কি লুজ নেওয়া হলো রান্না করার জন্য। আর এদিকে দেখি একটা ডিমটা ভেজে দিই, তারপরে মার এই সবজিগুলো কেটে দেবো, মা তরকারি করবে। মাছ নিয়েছে তেলাপিয়া মাছ, তো ওল দিয়ে ওল দিয়ে রান্না করো মা তেলাপিয়া মাছ,
ওলটা কি বলে ওখানে? ওলকপি।
ওলকপি, সেই ওল আর ওলকপি একই ব্যাপার হলো, ওলকপি। নে তুই বস, আমি ডিমটা ভেজে দিচ্ছি। তো এদিকে একটু ভাবছিলাম রেডি হয়ে নেবো, যেহেতু মানুষ বলছিলাম পড়াতে যাবো আর কি। আর সাড়ে চারটে বাজে এখন। তো এদিকে তোমার ফোন করে বললো যে একটু দেরি হবে, মানে হয়তো সাড়ে পাঁচটা বাজবে। তো আমি আর তাহলে যাবো না, কারণ ওইদিকে গেলে এদিকে রাত হয়ে যাবে। কারণ দেখো একটা পিঠে যাই পিঠে করি না কেন একটু করতে তো সময় লাগে সব কিছু। ওই জন্য আমি ভাইকে বললাম তুই তাহলে একটু দিয়ে যদি পড় মানে পড়াই, কারণ কনফার্ম কিছু বলেনি, হয়তো আজকে পড়াতেও পারে না পড়াতেও পারে, এবার যদি পড়ায় তাহলে একটু দেরি হবে। তো ভাইকে বললাম তাহলে তুই একটু দিয়ে দিয়ে আসিস আর কি। তো বললো আচ্ছা ঠিক আছে হবে। তো যাই হোক দেখি এবার তাহলে আমি ওইদিকের কাজগুলো করি, বেকার বসে না থাকি আর কি। আর এদিকে যেহেতু প্রায় সাড়ে চারটে বাজে, যেন মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেল। তো কেমন দেখো সন্ধ্যা সন্ধ্যা মতো লাগছে যেন। তো যাই হোক এদিকে কতটা বাসন, মা তো রান্নার পরেই যে এতগুলো বাসন আমার বেরিয়েছে, তার মধ্যে ধরো দুপুরে আমার খাওয়া দাওয়া হয়েছে, মার একটু বাসন মেজে মেজে শান্তি, সকাল বিকাল দুপুর, এই বিকালের ওটা আমি করি, কিন্তু আজকে আর ওই মা করে নিচ্ছে, আমি ওই দিকটা করি দেখি আর।
তো এদিকে দেখো চালটা দেখি কতটা নরম হয়েছে, বেশ ভালোই নরম হয়েছে। দেখি ভালো করে এবার চালটা ধুয়ে নেব, নিয়ে তারপর বাটনা করবো। দেখি বসলাম, দেখি কতক্ষণে হয়। তো শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ মশলা যেহেতু বাটা হয়েছিল ওই জন্য আর কি, নাহলে সাদার মধ্যে সব কালার হয়ে যাবে। হ্যাঁ বলে দিই, ওই ওই বানাবো আর কি তোমার তেলের পিঠে, মানে মিষ্টি পিঠে। ইচ্ছা ছিল একটুখানি ওই পাটিসাপটা করার, কিন্তু নারকেল নেই বাড়িতে, ওই জন্য আর কি। এই যে শিল নড়ছে যে, হুম ভালোই ভিজেছে দেখছি এইটুকু টাইমের মধ্যে। এই চাল দিয়ে বেটে তোমার এই চাল আর কি বেটে শিলনোড়ায় বেটে ওই মিষ্টি পিঠে মানে তেলে পিঠে করলে বেশ একটু সাইড দিয়ে কাটনি কাটা কাটনি কাটা মতো হয়, যেমন ওই ঢেকিতে চাল কুটে যেমন পিঠে বানালে আর কি, ঠিক ওরকমটা হয়। চালগুলো বেটে শেষ করতে পারিনি, আর প্রায় হয়ে এসেছে, আর অল্প একটু আছে, আর চার মতো দিলে হয়ে যাবে। তো এদিকে আমি কিন্তু শুকনো করছি, এই যে টুকনি দিয়ে সব টুকে নিয়েছি। এই দেখো একদম বেশ শুকনো শুকনো, জল জল কিন্তু করিনি। তো কতগুলো জিনিসপত্র নোংরা করেছি দেখো, তাই তো মা? আর মাকে বললাম একটু চা করো খাই, আর এদিকে কাজগুলো করি, আর এদিকে যে ফোনে একটু ভিডিও দেখছি, এই করছি, সব দিকেই হচ্ছে।
হুম, সব দিকে।
আর এদিকে চারিদিকটা কি অবস্থা, অবশ্য পড়বে চালের গুঁড়ো বাটবো, সাইড দিয়ে পড়বে না তাই কখনো হয়?
ওখানে একটা পেপার বস্তা পাতায় নিলে
ওটাই ভুল করেছি মা, মানে দুই একটা পড়ার পরে হ্যাঁ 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 ভুলে গেছিলো।
ওখানে পায়ে পায়ে মুছে নিস।
তো এদিকে দেখো এই যে আমার কিন্তু গোলা হয়ে গেছে ওই মিষ্টি পিঠে করার জন্য, মানে মিষ্টি পিঠে বলতে তেলের পিঠে করার জন্য। মা বলে পিঠে করার আগে নাম নিতে নেই, তো যাই হোক আমরা গুড় দিয়ে করছি, আর এর মধ্যে দিয়েছি সুজি, একটু ময়দা আর ওই চালের গুঁড়ো, ব্যাস তিনটে উপকরণ দিয়ে করা হচ্ছে। তো দেখি ভালো করে মিশিয়ে নেব। গুড় দিয়েছি বলে একটুখানি কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, আর গন্ধটাও সুন্দর এসছে। তো এদিকে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে এই তেলের মুখ খুলিনি, তেল দিচ্ছি আমি। তো তেল দেবো এখন।
তো তেল দেখো প্রায় সব বলতে গেলে দিয়ে দিয়েছি, এই যে পাঁচশো তেল প্রায় সব দিয়ে দিয়েছি। এটা ডুবো তেলে না ভাজলে আবার ঠিক হয় না। তো এদিকে তেল গরম হয়ে গেছে, তো প্রথমবার একদম দিয়ে দেখি। তো এদিকে যেহেতু অনেকটাই তেল, তো একটা করে দিলে আমার সারা রাত লেগে যাবে পিঠে করতে। তো ওই জন্য ভাবলাম যে না, একসঙ্গে দুটো করি। এই প্রথম কিন্তু আমি এই তেলের পিঠে একসঙ্গে কড়াইতে দুটো করেই করছি, একদিকে ধরে রেখে দিয়ে আর একদিকে তোমার দিচ্ছি আর কি। তো দেখো আমি যেহেতু মানে চালের আটার গুঁড়োটা খুব সুন্দর করে ফাটিয়েছি বলে আমার প্রত্যেকটা তেলের পিঠে আর কি ফুলছে, কি সেই মালপোয়া মালপোয়া মনে হচ্ছে যেন। তো যাই হোক চলো এবার এক এক করে সব পিঠেগুলো করবো ওরকম করে। তো এদিকে দেখো এই যে অনেকগুলোই কিন্তু পিঠে একসাথে হয়ে গেছে, দেখো কি সুন্দর সাইড দিয়ে কাটনা কাটনি কাটাই দেখো। আর এই যে আগেই বললাম একসঙ্গে দুটো দিচ্ছি তাড়াতাড়ি হওয়ার জন্য আর কি। আর এদিকে এখনও যা আছে অনেক আছে। তো এদিকে এখন ওই যে ভাইয়ের জুতো কিনেছে সাদা একদম, তো ভাই এক্ষুনি নিয়ে আসলো। কিসে দিয়েছিলি? ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলি নাকি? তো এখন মানুষ সঙ্গে সঙ্গে পায়ে ঢুকিয়ে দিয়েছে। তাই ভাই বলছে তুই, আমি তো জানতাম তুই পরবি, তুই হাঁটতে পারবি?
কিরম লাগছে, কিরকম লাগছে তাই
তো এদিকে ভাই যেহেতু বাড়ি এসেছে, তো এখন এই গরম গরম পিঠে হচ্ছে আর খাওয়া হলো। এই যে এটাও এখানে ডাকলাম, ও আসলো ভাইকে ডাকতে, তো ওকে দিলাম খেতে।
ফুলের রানী।
আর ওই যে দিয়েছি ওদের বাড়ির জন্য। ওই তো খাওয়া কমপ্লিট, এটা বাড়ি নিয়ে যা। আর এদিকে মানু ওই যে পড়ার থেকে বাড়ি আসলো, আর এই পাঁপড় নিয়ে এসছে, তো সেটাও এখন খাওয়া হচ্ছে। মানে পিঠে পাঁপড় সব একসাথে, বাদ নেই।
তো এদিকে দেখো আমার সব পিঠে হয়ে গেছে। তো এখন একেবারে না সকালবেলা তাড়াহুড়ো তো করে হয় না, তো তো একেবারে এই কাজের ওখানে যাওয়ার জন্য পিঠে নিয়ে রাখছি এই কৌটোর মধ্যে। তো আগে খানিকটা তুলেছিলাম, তো এগুলো ছোটো ছোটো মতো হয়ে গেছে, তো একটু দেখি বড় বড় মতো রাখ তুলি।
এই তো এবার তো গরম।
তিনটে, দুটো, পাঁচটা, ছটা, ছটা, সাতটা, আটটা, আটটা আলাদা যাবে। আর এদিকের দুটো, এই তিনটে, তিনটে, দুটো, পাঁচটা, এই ছটা আলাদা যাবে। তো এই যে সব পিঠে দেখতে পাচ্ছ, আমি এই এইগুলো নিয়ে যাবো, একটা একটা অন্য পাত্রের মধ্যে নেবো, এগুলো কাকুদের দেবো, আর এগুলো আমরা কাজের ওখানে বসে খাবো ব্যাস। আর এদিকে মা আর কাকিমাদের তো দিয়েছি, মা আবার কারোর কিছু দেয় কি না, যেহেতু পিঠে প্রথমবার করা হয়েছে। তো চলো,
তো এদিকে পিঠের পিছনে অনেক সময় দিলাম, সেই বিকাল থেকে লেগে পড়েছি। আর এদিকে এটা করতেও তো সময় লাগে, তাও তো আমি একসঙ্গে দুটো করে করেছি বলে তাড়াতাড়ি হয়ে গেছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকে মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।